নমস্কার দর্শক বন্ধুরা, আমার ঋত্বিক ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলটি যদিও বা নতুন একটি চ্যানেল, তো তোমরা সকলেই সাপোর্ট করো চ্যানেলটিকে। আমি এখন বর্তমানে মালদা শহরের একদম মেন জায়গা মানে বৃন্দাবনী মাঠের পাশেই দাঁড়িয়ে আছি। তো বিকাল আর কি তখন 4:30 বাজে, ক্লাসে যাওয়ার আগে হট করে মনে হলো একটু দাঁড়াই, তো দাঁড়িয়ে নিয়ে একটু দেখলাম। তো দেখার সাথে সাথে আমি তোমাদেরকেও সেটা দেখাচ্ছি। দেখো সকলে কীরকম বাচ্চাগুলো ক্রিকেট প্র্যাকটিস করার জন্য আর কি তাদেরকে মাঠে রান করাচ্ছে। আর তার সাথে এই যে রাস্তাটা, পরিবেশটা খুব সুন্দর একটা হয়ে আছে। এই যে সবাই আর কি হেঁটে চলে বিভিন্ন রকম, এটা বেশ ভালোই হয়। আমাদের এখানকার বেশ বিখ্যাত মালদা ক্লাব থেকে এইটা করানো হয়। তো সেখান থেকে আর কি ওরা প্র্যাকটিস করে। এবং এই মাঠটা অ্যাকচুয়ালি আগে প্রথমে মালদা ক্লাবের আন্ডারে ছিল না, পরে আর কি মালদা ক্লাবের কিনে নেয়। এটা প্রথমত আগে মালদা জেলা স্কুলের ছিল মাঠটা, বৃন্দাবনী মাঠটা। এখন আর সেই মাঠটা আর কি জেলা স্কুলের নেই। তো দেখো তোমাদের সামনে এই যে বিকেল বেশ 4:30 বাজে, তখন ওয়েদারটা কত সুন্দর। উপরের সেই পতাকাটা বেশ সুন্দর লাগছে দেখতে, বলো। তো সব হাঁপিয়ে গেছে আর কি দৌড়াতে দৌড়াতে। যদিও বা ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আবার রোদ উঠে যাচ্ছে, তার ঠিক নেই কখন কি হয়ে যাচ্ছে। তো তার মধ্যেও আর কি বাচ্চারা কত সুন্দর প্র্যাকটিস করছে। সে হয়তো এদের মধ্যে হয়তো অনেকেই ক্রিকেটটাকেই হয়তো ফোকাস করতে পারে, বা হয়তো তাদের নিজেদের শারীরিক ফিটনেসের জন্য আর কি এই প্র্যাকটিসটা করা। তো তাই হোক যাই হোক না কেন, এখন যেহেতু ক্রিকেট শেখাটা বলতে গেলে অনেকটাই মানে ট্রেন্ডিং একটা জিনিস, যেটা অনেকেই আর কি শিখতে চায় আর কি, বাচ্চাদের মধ্যে প্রচণ্ড আগ্রহী সেই ব্যাপারটা, যার জন্য আর কি সকলেই এটা মানে বাচ্চারা তো অনেক ইন্টারেস্টেড আর কি হয়ে আছে। আর দেখো তোমরা সবাই কত সুন্দর করে ওরা দৌড়াদৌড়ি করছে, প্র্যাকটিস করাচ্ছে। এরপরে আস্তে আস্তে আরও মাঠে লোকজন যদিও বা হয়ে যায়, মাঠে তো আগে এরকম টাইমে অনেক লোকই থাকতো, যদিও বা আজকে আমি দেখছি যে মাঠে লোকজন সেরকম নেই আর কি, কি জানি হয়তো মানে বৃষ্টির জন্যে, মানে কিছুক্ষণ আগে আর কি বৃষ্টি হয়েছিল, যার জন্য আর কি এরকম অবস্থা। তো পাশেই দেখো, এই যে পাশে যে জায়গাটা দেখছো না, এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভু বসার একটা স্থান করা আছে। এখানে চৈতন্য মহাপ্রভু আছেও, মানে এটা মূর্তি টাইপের একটা করা আছে, বা রেগুলার এখানে পুজো টুজো হয়। প্লাস এখানে নর্মাল মানে দর্শকরাও এসে বসতে পারে, সাধারণ লোকরাও আর কি এসে ঘুরে বসতে পারে। বেশ সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব মনোরম হয়ে আছে। আবার আসবো তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো, ঠিক আছে? ফেসবুক থেকে দেখতে গেলেও পেজটি ফলো করো, ইউটিউব থেকে দেখতে গেলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.